আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা এই মুহূর্তে চলে আসছি আলোচিত মাগুরার সকলের ছোট বোন আসিয়াদের বাড়িতে।
আমাদের জামাত ইসলামী মোহতারাম আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে আজকে মাগুরার যে শিশু ধর্ষণ হয়েছিল এবং হত্যা সে আসিয়ার, যার উপলক্ষে তিনি হেলিকপ্টার যোগে এই সোনাকুন্ডি গ্রামে এসেছিলেন, এই পরিবারের পাশে তিনি দাঁড়িয়েছিলেন। তিনি ঘোষণা দিয়েছিলেন যে আমরা সবসময় জামাত ইসলামী এই আসিয়ার পরিবারের পাশে আমরা থাকব। সেই ঘোষণা অনুযায়ী তিনি আসিয়ার পরিবার যাতে তাদের অর্থনৈতিক সংকট থেকে মুক্তি পায় এই জন্যে একটু দুধেল গরু বাছুর সহ, এই বাছুরের বয়স 26 দিন, আমরা এখন গরু কিনতে পেরেছি। 1,62,000 টাকা দিয়ে গরুটা আমরা কিনেছি, যা আমরা দেখেছি গতকালকেও ওখানে দুধ দোয়াইছে এবং আজকেও আমরা দুধ দোয়ান দেখেছি। প্রতিদিন 8 থেকে 10 কেজি দুধ হয়। আমরা আশা করছি যে এই দুধটা যদি উনি প্রতিদিন বিক্রি করে ওনার সংসার পরিচালনা করতে সক্ষম হবে। এবং এই গরু লালন পালনের জন্য আমরা একটা ঘর করে দিয়েছি, গোয়াল ঘর করে দিয়েছি, যে গোয়াল ঘর আমরা এখন দাঁড়িয়ে আছি। আনুষ্ঠানিকভাবে আমাদের আনুষ্ঠানিকভাবে আজকে আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে আসিয়ার মার হাতে আমরা বাছুর সহ এবং এই ঘরের চাবি সহ আজকে ওনার হাতে আমরা বুঝে দিচ্ছি। আমার সাথে আছেন যশোর কুষ্টিয়া অঞ্চলের সম্মানিত অঞ্চল টিম সদস্য, কেন্দ্রীয় মজলিসের সদস্য এবং সাবেক জেলা আমির এবং আগামী সংসদ নির্বাচনে 1 নম্বর আসনের প্রার্থী আব্দুল মতিন, জনাব আব্দুল মতিন। সাথে আছেন এই শ্রীপুর উপজেলার আমির অধ্যাপক FM Mizan, আছেন জেলা কর্ম পরিষদের সদস্য পৌরসভার আমির আশরাফুল আলম। আমরা সকলেই এখানে আরো এই ওয়ার্ডের সভাপতি আমাদের মাজেদুল ইসলাম আছেন সহ আমরা আনুষ্ঠানিকভাবে ওনার হাতে বুঝে দিচ্ছি।
উনি
আপনি বুঝে পেলেন তো নাকি?
আপনি একটু খুশি বুঝে মানে খুশি কিনা একটু বলেন, আপনার অনুভূতিটা ব্যক্ত করেন যে এই গরুটা পেয়ে আপনি কি করবেন।
যে আপনি একটু অনুভূতি ব্যক্ত করেন, যে ভালো।
আসলে কেমন লাগতেছে আপনার?
ভালোই লাগতেছে। হুজুরের সাথে আমি কথা বলছিলাম, সে আমার যে দিছিল, আশ্বাস দিছিল যে দুটো উন্নত মানের গাভী কিনে দিলে তুমি মানুষ করে উগারও মানুষ করতে পারবা, ছেলে মেয়েও মানুষ করতে পারবা।
হ্যালো, আচ্ছা ভিতরে থাকেন, আসতেছি।
তা আমি পাইছি, সঠিকভাবেই পাইছি।
হ্যালো,
পাইছেন? এখন কি খুশি আপনি? এখন আপনার যে রকমের যে আর্থিক যে মানে প্রত্যেক দিনকার যে খরচ সেইটা সঠিকভাবে তো আপনার সম্ভব, দুধ বিক্রি আপনি সঠিকভাবে তো চলতে পারবেন।
জি, আশা করি পাবো।
জি হ্যাঁ হ্যাঁ বলো, আমি একটু এসেছিলাম। হ্যাঁ কি খবর?
এখন কি আপনার গরু কি পছন্দ হয়েছে? এই যে দেখছেন বাছুরটা কত সুন্দর, দেখেন আপনার কাছেই কত সুন্দর ঠান্ডা হয়ে আছে।
না, পছন্দ পছন্দ হচ্ছে।
এখানে একটা ওই যে সিলিং ফ্যান আছে না, সিলিং ফ্যান লাইন আছে, লাইট সবই
হ্যাঁ
গরম তো
আছে, শুধু এখানে একটা ফ্যান দিতে হবে।
আর অলরেডি নামটা পৌঁছতেছে।
এমনি এসব গরু সবসময় ঠান্ডা হয়ে রাখে।
আচ্ছা এর সাথে একটু কথা বলো। হ্যাঁ ওর সাথে ড্রাইভারের সাথে কথা বলো। হ্যাঁ
এখন এই দুপুরবেলায় কি বাইরে রাখার ছায়াটা রাখার জায়গা আছে?
খুব শান্ত গরু, খুব শান্ত।
না, বাইরে তো নিতে পারবে না।
না না, গোয়ালের ভিতরে
এখান থেকে বাইরে নেওয়ার দরকার নাই।
বাতাস আছে, তবে গোসল করা
আলো বাতাস সব কিছু
এখানে গোসল করাবে, পানি বেয়ে চলে যাবে না, সমস্যা নেই।
লাইন করা
খুব পরিষ্কার।
ও যে পানি বের করার জন্য মাজেদুল ইসলাম স্বাভাবিকভাবে সবসময় খোঁজখবর রাখবে। আপনার যখন সুবিধা অসুবিধা, হ্যাঁ, গরুর ডাক্তার দেখানো বা কোনো প্রয়োজন হলে এর ফিট রাখা প্রয়োজন। যারা মানুষ করেছে আমাদের বেশি দূরে না, এই শহরের নিজ নান্দলি বিশ্বাস পাড়ার লোক, তারা কাছেরই আছে। তারা ওই মহিলাটাও বলছিল যে আমি প্রয়োজন যাই দেখে আসবানি। হ্যাঁ, আর ইনি এই গরুটা যিনি দিয়েছেন, আগামী 16 তারিখে তার পক্ষ থেকে আবার একটা টিম আসবে, মহিলা টিম আসবে 16 তারিখে, আপনি সেদিন থাকবেন। হ্যাঁ,
16 তারিখ মানে
পরশু দিন,
শুক্রবার, কিন্তু শনিবার দিন,
শনিবার তো রায় হবে। আমরা তো জানি যে রায় হবে এবং ইনশাল্লাহ সঠিক রায় সেদিন হবে।
আচ্ছা, আপাতত আজকে আপাতত দরকার নেই, কদিন পরে কিনতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে।
ওই ভিতর দিয়ে দাও, ভিতর দিয়ে দাও।
আচ্ছা, আনুষ্ঠানিক একটা বক্তব্য দিয়ে দেন।
এটা ভালো
ভাই
ভাই, এই গরু প্রদান অনুষ্ঠানের আপনি আনুষ্ঠানিকভাবে একটু পরিচালনা করেন। আপনি বক্তব্য দিতে আমি আশরাফ ভাই দিই পরিচালনা করেন।
একটু ভালো হতো কি, মানে এইভাবে দাঁড়াইলে গরুটা পিছনের থেকে আসতো
ভালো আছে।
তুমি বললে তো
ওই জায়গায় দাঁড়াইলে, ওই জায়গায়
এখন নেবে, এখন লাইভ আছে।
তুমি এদিকে আসো।
জি, তাহলে কই সাদ ভাই কই? শুরু করি।
কিছুই করবেন না।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মাগুরাবাসী এবং সম্মানিত দেশবাসীকে আমরা বাংলাদেশ জামাতে ইসলামী মাগুরা জেলার পক্ষ থেকে আমরা সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের জন্য একটি আনন্দের দিন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আমাদের যে মাগুরার যে একটি দুঃখজনক যে ঘটনা ঘটেছিল এবং আলোড়ন সৃষ্টিকারী ঘটনা, যেটা শিশু আসিয়ার ধর্ষণ এবং হত্যার যে ঘটনাটি ঘটেছিল, সেদিন শুধু মাগুরাবাসী মর্মাহত ছিল না, গোটা বিশ্ববাসী মর্মাহত ছিল। যার ফলে দল মত নির্বিশেষে আসিয়ার পরিবারের পাশে এসে সকল মানুষ দাঁড়িয়েছিল এবং এই নৃশংস ধর্ষণ এবং হত্যার প্রতিবাদে গোটা দেশ বিশ্ব জেগে উঠেছিল। এবং তারই ধারাবাহিকতায় সকলের দাবি ছিল যে অতি অল্প সময়ের মাঝে আসিয়ার হত্যার বিচার হতে হবে। আমাদের দেশের যে আইন ছিল 180 দিন লাগবে এই হত্যা ধর্ষণের বিচার হতে, সেখানে আন্দোলনের পরিপ্রেক্ষিতে সেখানে না 6 মাসের 1 বছরের ছিল, 1 বছর থেকে সেখানে আইন সংশোধন করে সেখানে না, 6 মাস না, 6 মাসের 180 দিনের মাঝে এই বিচার কার্য সমাধানের সিদ্ধান্ত সরকার নিয়েছিল।
বাসও চলে গেলে ওরকম করবেন।
সেই ধারাবাহিকতা আমরা লক্ষ্য করেছি যে মাগুরার সম্মানিত বিচারক মণ্ডলীর আইনজীবীরা দ্রুত এই মামলাকে অগ্রাধিকার দিয়ে সেই মামলাকে এগিয়ে নিয়ে এসেছেন এবং আগামী 17 তারিখে সেই মামলার বিচারের দিন, রায়ের দিন ধার্য করেছে। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের আমির জামাত এই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য তিনি এই গ্রামে এসেছিলেন, দোয়া অনুষ্ঠানে শরিক হয়েছিলেন, আসিয়ার কবর জিয়ারত করেছিলেন।
2.5 মাস।
সেদিন তিনি একটি ঘোষণা দিয়েছিলেন, এই পরিবারের পাশে জামাত ইসলামী আছে এবং ভবিষ্যৎ থাকবে। সেই ঘোষণার ধারাবাহিকতা অনুযায়ী আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মোহতারাম আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে এই পরিবারের পাশে থাকার জন্য আমরা তাকে একটি দুধেল গরু বাছুর সহ আমরা আজকে তার আসিয়ার মার হাতে আমরা সমর্পণ করেছি।
উন্নত জাতের।
আমরা এই গরুটি কিন্তু 1,62,000 টাকা দিয়ে আমরা ক্রয় করেছি এবং আমরা দেখেছি যে এই গরুতে 8 থেকে 10 কেজি প্রতিদিন দুধ হচ্ছে। আমরা আশা করছি যে এই দুধ বিক্রি করে তার সংসারে নিয়মিত কাজগুলো তিনি পরিচালনা করতে পারবেন এবং এই গরুকে সুন্দরভাবে লালন পালন করার জন্য জামাত ইসলামের পক্ষ থেকে একটি ঘর দেওয়া হয়েছে, গোয়াল ঘর, যেটা আমরা তো এখন দাঁড়িয়ে আছি। এই ঘরে 4টি গরু সুন্দরভাবে লালন পালন করতে পারবেন। আমরা আশাবাদী যেভাবে আমরা এই পরিবারের যে কোনো সুবিধা অসুবিধার জন্য আমরা পাশে আসছি এবং রায়ের আগেই আমরাও যে পরিবারের পাশে আমরা দাঁড়াতে পারলাম এবং আমরা আশাবাদী যে আগামী 17 তারিখে যে রায়ের দিন ধার্য করা হয়েছে আসিয়ার হত্যা এবং মামলার, সেই মামলার সঠিক রায় আমরা পাবো, সঠিক বিচার জাতি দেখতে পাবে ইনশাআল্লাহ। আজকে যারা আছেন সবাইকে আপনারা জানাতে চাই, আমাদের সাথে আজকে উপস্থিত আছেন মাগুরার সাবেক জেলা আমির, মাগুরার পক্ষ থেকে মনোনীত মাগুরার 1 নম্বর আসনের সংসদ সদস্য প্রার্থী জননেতা জনাব আব্দুল মতিন আমাদের সাথে আছেন। আমাদের সাথে আছেন এই উপজেলার আমির অধ্যাপক ফখরুদ্দিন মিজান, আমাদের সাথে আছেন জেলা কর্ম পরিষদের অন্যতম সদস্য এবং মাগুরা পৌরসভার আমির জনাব অধ্যাপক আশরাফুল আলম সহ আরো অসংখ্য নেতৃবৃন্দ এখানে এই ওয়ার্ডের সভাপতি সহ আরো নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা যে আনুষ্ঠানিকভাবে আমিরের নির্দেশনা অনুযায়ী আমরা কাজটা বাস্তবায়ন করতে পারলাম, এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কিছু প্রশ্ন ছিল যে মানে এর আগে এই পরিবারকে আপনারা কি সহায়তা দিয়েছেন, আর পরবর্তীতে আরো কি সহায়তা দিবেন কিনা?
একটু সরান মোবাইল।
আমরা তাদের চলার জন্য আমরা গত ঈদের সময় ঈদের শুভেচ্ছা দিয়েছি, তাদের কিছু পরিবারের জন্য ফ্যান দিয়েছিলাম, কিছু আর্থিক সহযোগিতা করেছিলাম।
5,000 টাকা দিছি, ফ্যান দিছি, 5,000 টাকা, 5,000 টাকা নগদ দিছিলাম।
বিভিন্ন সময় আমরা যখন যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আমরা তাদের সহযোগিতা করে যাচ্ছি, পাশে থাকবো ইনশাআল্লাহ।
আমি দিয়ে গেছি পাশে থাক।
আগামীতেও ইনশাআল্লাহ আমাদের সর্বোচ্চ আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা তাদের পাশে আছি আর কি।
আচ্ছা, আসিয়ার পরিবারের জন্য কোনো ঘর বা এরকম কোনো কিছু আপনাদের?
না, আসিয়ার পরে ঘরের পক্ষ থেকে সরকার ঘোষণা দিয়েছে যে তাদের জন্য একটি ঘর করে দেবে, তাদের বসবাসের জন্য একটি ঘর করে দেবে। এই কারণে আমরা ঘর করছি না। আমরা এই জন্য এই তাদের নিয়মিত ইনকাম সোর্স, আয়ের সোর্স যাতে তাদের হয়, সেজন্য আমরা গোয়াল ঘর সহ তাদের এই দুধেল গরু আমরা দিয়েছি আর কি।
জি। আচ্ছা, একটু সবাই এই সাইডে আপনারা দাঁড়ান, আর এই সাইডে গরুটা।